হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা জানেন যে আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু কালেকশন আপনাদের দেওয়ার জন্য। আর ভালো কালেকশন তো সবসময় দেই, আর তার ভিতরে কিছু স্পেশাল কবুতর সবসময় আপনাদের দেওয়ার চেষ্টা করি। বাজেট ফ্রেন্ডলি হিসাবে আমি যে ধরনের কবুতরগুলো কালেক্ট করি একেবারে স্বল্প প্রাইসে, যদি কোয়ালিটিফুল কবুতর ভাই, আমার কাছে একটা কথা বলি, ট্যাগ কোনো ম্যাটার না, ভালো ব্রিডের কবুতর হলে আমি নির্দ্বিধায় আনবো আপনার থেকে। আমার চোখে যদি ভালো লাগে কবুতর আমি নিয়ে আসবো। একটা নর দেখাই আমি আপনাদের। নরটা দুই হাজার বাইশের কবুতর, কবুতর ট্যাগটা কিন্তু একবারে লোকাল, হ্যাঁ একবারে লোকাল। এটা হলো অরিজিনাল অলিম্পিকের একটা ছেলে, হ্যাঁ ওর বাবা মার ওর ব্লাড লাইন হলো অলিম্পিক। এবং বিশ্বাস করবেন, এই একটা কবুতর যদি ভালো লফটে থেকে আনতে যান, নিম্নে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিচে দিবে না ভাই। দেখেন জাস্ট ওর কালার, ফেদার, ব্যালেন্স, ভাই একুশের কবুতর, কালারটা দেখেন। সবাই তো কবুতর দেখায়, আমি জাস্ট আমার আমি জাস্ট এইগুলা মনে করেন যে লাখ টাকার কবুতর ভাই, লাখ টাকার। যদি সেম এরকম একটা কবুতর দেখাইতে পারে, আমি যে প্রাইজে দেবো এটা ফ্রি ভাই, গিফট, টাকা লাগবে না। কারণ অনেকে কবুতর কিনে দেখায়, চিনে, নিজে চিনে না, আরেকজনটা চিনায়। আর আমরা আল্লাহর রহমতে জিনিস দিব একদম হ্যান্ড, মানে পাখা ভাইব্রেশন অল টাইম। এই যে মাসাল ভাইব্রেশন আছে, এই দেখেন মাসালটা অল টাইম পিট পিট ভাইব্রেশন করবে, ঠিক আছে, মাসাল অল টাইম ভাইব্রেশন করবে। আর কবুতরটার ব্যালেন্স একদম লং এর, ঠিক আছে। যারা লং ব্যালেন্সের কবুতর চান, একবারে যারা ফার্স্ট ক্লাস কিছু রেসার কবুতর চাচ্ছেন, এই নটটা কালেক্ট করতে পারবেন। এই নটটার দাম পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল পড়বে ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা। Over light, over light, over colour. অবশ্যই যে কবুতরগুলো ভালো লাগবে আমার ভিডিওর স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি পাঠিয়ে দেবেন। এবং অবশ্যই আপনার লোকেশন, যখন ডেলিভারি নেবেন লোকেশনটা অবশ্যই, আর আপনার পার্সোনাল ফোন নাম্বারটা দিয়ে দেবেন। অনেকে দেখা যায় যে ফোন নাম্বারটা দিতে ভুলে যায়, তো সেই ক্ষেত্রে আবার আমার ঝামেলা হয়। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে, দামাদামি না করলে সবচেয়ে ভালো হয়। চলুন আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে একজোড়া পাইথন ব্লাড লাইনের ইনবিট পাইথনের বাচ্চা, কবুতর দুইটাই একবারে খামারি ট্যাগ দেওয়া আছে, মানে লোকাল ট্যাগ যেটাকে বলা থাকে, লোকাল ট্যাগ দেওয়া আছে। আর আরেকটা কথা হলো, দুইটা কবুতর কিন্তু অলরেডি বেবি আছে, বাচ্চা আছে, হ্যাঁ। তো বাচ্চাগুলো সেল হবে না, শুধু এই পেয়ারটা সেল করব। যারা ভালো একটা পেয়ার চাচ্ছেন, দেখেন কবুতরগুলো কতটা অ্যাক্টিভ এবং কতটা সুন্দর কালারটা, মাশাআল্লাহ, সাইজগুলো দেখ। তো যারা একটা রানিং মাক্সি পেয়ার নিতে চাইতেছেন, সাইজ ভালো দেখে, ঠিক আছে, আর বাজেট একেবারে ফ্রেন্ডলি বাজেট, তো তাদের জন্য এই মাক্সি পেয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। কবুতর দুইটা একদম ফুল অ্যাক্টিভ। তো যারা এই পেয়ারটা নিতে চান, পেয়ারটার দাম পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল ফিক্সড অ্যান্ড ফাইনাল পেয়ারটার দাম পড়বে একবারে দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে পাইথনের এই প্রথম বাচ্চা দেওয়া, এটা কিন্তু এই প্রথম বাচ্চা দিছে ভাই, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করে নেবেন, একদম দুই হাজার টাকা। দর্শক এইখানে দুইটা সিলভার রেসার দেখাচ্ছি ভাই, এত এইচবার্ট লাইনের কবুতর, তাও আবার বাচ্চা একেবারে জোড়া জোড়া বাচ্চা আল্লাহর রহমতে। তো এটার মাদিটা হলো নেদারল্যান্ডের একটা মাদি, ঠিক আছে, ইনবিট নেদারল্যান্ডের একটা মাদি। আর নটটা হলো আপনার একবার ডাইরেক্ট বিদেশি একটা নট, ঠিক আছে। যারা বিদেশি কবুতর খোঁজেন, আর নটটা হলো আপনার জেন আর দেনের যে গ্রিন আইস, ওই গ্রিন আইসের একটা কবুতর। আমি যদি জুম করে একটু নটটার চোখ দেখাই, আপনি দেখতে পারবেন ওর চোখটা কিন্তু একেবারে ডিফারেন্ট, ঠিক আছে। তো এই দুইটা, এই নটটা হলো আপনার দশের একটা, দশ সালের একটা নট. আমি একটু সময় না দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে কবুতরগুলোর কোয়ালিটি কতটা হাই, ঠিক আছে। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর দুইটা দেখেন, বাবারে বাবা। তো এখন বাচ্চা আছে, তো মাদিটা হলো আপনার আমার কালেক্ট করা আলাদাভাবে, নটটা আলাদা আলাদাভাবে কালেক্ট করা। তো যারা একেবারে একটু ডিফারেন্ট কোয়ালিটি কবুতর চাচ্ছেন এই পেয়ারটা নিতে পারেন। আমি নটটা একটু চোখটা দেখাই। এই যে দেখেন, যারা বলেন যে ভাই জেন আর দেনের গ্রিন আইস কাকে বলে, এই যে এটা হলো অরিজিনাল গ্রিন আইস। আমি আপনাদের একটু সময় নিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরটার চোখটা কতটা। তো এই হলো নরের চোখটা দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চোখের কবুতর। যারা কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন, এগুলো অনেক পুরান জাতের কবুতর। তো এটা কিন্তু বর্তমানে মাস্টার পেয়ার, হ্যাঁ মাস্টার পেয়ার। যদি কারো ভালো লাগে মাস্টার পেয়ার চান, এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। আর এদের দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা দেখেন জাস্ট। এই হলো এই যে এই জোড়ার বেবি, এই দেখেন, দেখেন মাশাআল্লাহ বাচ্চা কোয়ালিটি এত হাই কোয়ালিটি আসছে। তো এটা আমার ঘরের কবুতর, একবারে ব্রিডিং কবুতর। যারা পেয়ারটা দেখেন, পেয়ারটা যদি কালেক্ট করে, পেয়ারটা খুব ভয় পাইতেছে, কারণ এগুলো সচরাচর বাইরে তো তেমন বের হয় না। আর যদি কারো মাস্টার পেয়ার লাগে তাহলে পেয়ারটা কালেক্ট করতে পারেন। পেয়ারটা রাখা যাবে ফিক্সড অ্যান্ড ফাইনাল। যদি সম্পূর্ণ প্যাকেজটা নেন ছয় হাজার টাকা পড়বে, যদি আলাদা আলাদা নেন পেয়ারটা পড়বে একদম পাঁচচল্লিশশো টাকা, বাচ্চা দুইটা সেটা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। যাদের ভালো লাগবে কালেকশন করে। দর্শক এই নটটা লাস্ট ভিডিওতে এক ভাই আমাকে চার হাজার টাকা পর্যন্ত বলছে। আমি নটটা আসলে সেল দিতেছি না একটা কারণে, জাস্ট দেখেন তো এইসব জিনিস সচরাচর আপনি অনলাইন সেক্টরে কয়টা দেখেন, জাস্ট চোখটা দেখেন, এটা অরিজিনাল বেলজিয়াম একটা নর এবং জাস্ট চোখের ভাইব্রেশন দেখেন বাবা, লাখে এক পিস ভাই এগুলা। তো এই কবুতরটাকে আমি যে মাদিটা দিছি এটা ডাইরেক্ট বিদেশি কবুতরের ছেলে, হ্যাঁ ডাইরেক্ট বেলজিয়ামের ছেলে, এটা বাবাটাও আছে ডাইরেক্ট বিদেশি। এবং এই কবুতরগুলা খুব ভালো রেজাল্ট করে এবং যারা এগুলার রেজাল্ট আছে হাইস্ট সাতশো একান্ন কিলোমিটার পর্যন্ত বাইরের কান্ট্রিতে রেস করা আছে। তো আমাদের কান্ট্রিতে যে কেউ নিয়ে লং ডিস্টেন্স থেকে রেস করতে পারবেন। এটা হলো নটটা, আমি কোড নাম্বার বলে দিচ্ছি, এই যে দেখেন একষট্টি সাতাশি তিন দুই হাজার একুশের একটা নট, এটা বাবা অরিজিনাল বেলজিয়ামের। এবং এইটা হলো মাদিটা, দেখেন মাদির চোখটা, জাস্ট চোখটা খেয়াল করবেন, মাদির চোখ দেখেন জাস্ট। এই মাদিটা তিনশো একাশি কিলো পর্যন্ত রেস করা আছে এবং কবুতরের বডির ভাইব্রেশন দেখলে আপনি হতবাক হবেন। দেখেন কত সুন্দর ভাইব্রেশন, মাদিটার শেপটা অনেক সুন্দর একটা শেপের মাদি এবং এইগুলা ব্যালেন্স কিন্তু একদম টপ ব্যালেন্স। দেখছেন কোমরটা কতটা মোটা এবং লেজটা কত ছোট মাশাআল্লাহ। এবং কবুতরটার কোড নাম্বার বলে দিচ্ছি, যারা সার্ভার বুঝেন বা সার্ভার থেকে সার্চ দিয়ে নিতে পারেন। এই দেখেন তেরো, আমি একটু সমানে দেখে তেরো পঞ্চাশ উনসত্তর বিআরপিএফসি ক্লাবের আমি রেজাল্টটা দেখাই দিতেছি। দেখেন এই যে মাদি কবুতরটা কিন্তু খুব ভালো ভালো রেজাল্ট আছে। এই দেখেন মাদিটা হলো এই যে দেখেন দুই হাজার সরি একষট্টি কিলো বারো দুশো বারো কিলো আটানব্বই কিলো তিনশো এগারো কিলো তিনশো এগারো কিলো। এই দেখেন বাবারে বাবা, তিনশো এগারো কিলো, একশো পঞ্চান্ন কিলো, তিনশো আশি কিলো পাওয়ার বাংলা বান্ধব পর্যন্ত রেস করা আছে, ঠিক আছে। তো এই কবুতরটা যদি কেউ এটা পেয়ারটা কেউ নেন, পেয়ারটা যদি কেউ নেন, ঠিক আছে, যারা বেস্ট একটা পেয়ার খুঁজতেছেন যে এক জোড়া দুই জোড়া সবজি রেসেই পালবেন, নটটা হলো বিদেশি আর মাদিটা হলো খুবই ভালো ব্লাড লাইনের মাদিটা, প্রায় ছয়টার মতো রেজাল্ট আছে। তো একটু ঘুরো ভাই, একটু দেখাই কবুতর দুইটা সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। তো দর্শক যদি এই পেয়ারটা কেউ কালেক্ট করতে চান, নিতে ইচ্ছুক হন, নিতে পারবেন। পেয়ারটা ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে আট হাজার টাকা। আট হাজার টাকা হলে পেয়ারটা সিঙ্গেল নিতে পারবেন, সরি জোড়াটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি হবে না। যাতে ভালো লাগবে এই বিদেশি নর আর রেস করা মাদিটা মাত্র আট হাজার টাকা ভাই। চ্যালেঞ্জ ভাই, এই প্রাইজে ভাই এই কবুতর কেউ দিতে পারবে না। যাদের নিতে ইচ্ছুক তারাই কল দিয়ে যোগাযোগ করবেন। বিশ্বাস করেন ভাই কবুতর দুইটা যে সাইজ মাশাআল্লাহ একদম মঞ্জুরা যাব। মাস্টার পেয়ার এগুলা, মাস্টার পেয়ার, লাখে এক দুই পেয়ার কবুতর মিলাইতে পারবেন ভাই মাশাআল্লাহ। এটা হোয়াইট কিটেল একটা মাদি, এই হলো মাদির চোখ। যদি আরও ভালো করে দেখতে চান আমি দেখাই। এই যে হোয়াইট কিটেল একটা মাদি, পেটে গিয়ে আছে কবুতরটার। এটা রাব্বানি লফটের একটা মাদি, হবিগঞ্জের, হবিগঞ্জ নাকি, হ্যাঁ হবিগঞ্জের রাব্বানি লফটের একটা হোয়াইট কিটেল মাদি। মাদিটা প্রচুর ভালো ভাইব্রেশন আছে। দেখেন এই যে পেডিগ্রি কোড বত্রিশ বাহাত্তর ছিয়াত্তর উনপঞ্চাশ। আমি পেডিগ্রিটা দেখাই আপনাদের, জাস্ট পেডিগ্রির কোডটা দেখাই দিতেছি আমি। এই দেখেন, এই যে যেই বাচ্চাটা দেখাইছি, এই যে ওর পেডিগ্রি কোড, ঠিক আছে। এই যে এই যে দেখেন বাইশ, এই যে ঠিক আছে, রাব্বানি লফটের কবুতর। এখানে লেখা আছে আপনার, এই যে লেখা আছে গ্রিজেল, হ্যাঁ কিটেল, এই যে কিটেল, এই যে এখানে ব্লাডও লেখা আছে কিটেল গ্রিজেল, হোয়াইট গ্রিজেল। তো এটার পেডিগ্রি যেটা আছে মাদিটা, এটা মাদি কবুতর, দেখেন খুবই ফার্স্ট ক্লাস একটা মাদি। এই মাদিটা লাগলে নিতে পারেন। এই যে দেখেন মাদিটা, ব্যালেন্সটা দেখাই দিই আবারও, খুব ভালো একটা ব্লাডের মাদি। মাদিটা যাতে ভালো লাগবে তিন হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন, একদম তিন হাজার টাকা। ছুটে চলে গেছিলো এখনই, বাবারে বাবা। এই যে দেখেন মাদিটা একদম তিন হাজার টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন, দামাদামি করতে পারবেন না। যাদের পেডিগ্রি সহ লাগবে দিয়ে দেবো, সমস্যা নেই ভাই। দর্শক, সুপার মিলি ব্লাড লাইনের একটা পেয়ার, জাস্ট চোখ দুইটা দেখেন, কালারটা দেখেন, দেখছেন সাইজ, হাতি হাতি। কবুতরের সাইজ দেখেন, কালার দেখেন, ব্যালেন্স তো ভাই এগুলার অস্থির ব্যালেন্স, অস্থির। যারা সুপার মিলি ব্লাড লাইনের পেয়ার চাচ্ছেন, এটা হলো পেয়ার, ঠিক আছে। মাদিটা হলো পঁচিশের আর নটটা হলো বাইশের। যদি কারো এই বিগ সাইজের সুপার মিলির পেয়ারটা ভালো লাগে কালেকশন করতে পারেন। পেয়ারটা ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে একদম চার হাজার টাকা। চার হাজার টাকা হলে রাখতে পারবেন। এবং কবুতর দুইটা আমি আপনাদের একটু সময় নিয়ে দেখাবো অবশ্যই। এটা হলো মাদিটা। কেউ সিঙ্গেল নেওয়ার জন্য ফোন দিবেন না ভাই, এগুলো আসলে সিঙ্গেল বিক্রি হবে না, হয় পেয়ার বিক্রি হবে, নাইলে দেখেন এই যে ব্যালেন্স, পঁচিশের মাঝে মাদির ব্যালেন্স দেখেন, জাস্ট ব্যালেন্সের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মাশাআল্লাহ। তো এই হলো নটটা ভাই, নটটা যে কি পরিমাণ আগুন ভাই দেখেন, মাশাআল্লাহ। চোখের রিং কাকে বলে দেখেন, জাস্ট ওর পাখাটা দেখেন, টাইনে মেলা যায় না, ঠিক আছে, টাইনে মেলা যায় না, এত হার্ড পাখাগুলা, মাশাআল্লাহ। ব্যালেন্সের লেভেল অনেক ভালো। তো বুঝতে পারতেছেন অরিজিনাল সুপার মিলি ব্লাড লাইনের কবুতর কেমন হতে পারে। মাদিটা দেখেন, মাদিটা জাস্ট মাদিটা দেখলে যে দেখবো প্রেমে পড়ে যাবে ভাই, লাটুমের মতো। এই যে নটটাও দেখেন সাইজ কি ভাই, চার হাজার টাকা হলে পেয়ার নেবেন ইনশাল্লাহ। এইগুলার দুই জোড়া বাচ্চা সেল করবেন, আপনার টাকা উসুল হয়ে যাবো। একদম চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। যারা গ্রিজেল সুপার বিডের কবুতর চাচ্ছেন, এটা হলো সুপার বিডের একটা কবুতর, ঠিক আছে, এবং এইগুলার রেজাল্টও সুপার ফাস্ট। যারা রেজাল্ট চাচ্ছেন এই গ্রিজেল পেয়ারটা জাস্ট তাদের জন্য বিগ সাইজের ভাই, ধরতে কষ্ট হচ্ছে, এতটা বিগ সাইজ কবুতর যে দেখবে ইনশাল্লাহ এতটুকু বলি, সামনে থেকে আইসা দেখলে কবুতর প্রেমে না পড়লে কবুতর ফ্রি দিয়ে দিন। এত সুন্দর কবুতর, এত সুন্দর চোখ, এত সুন্দর ব্যালেন্স, কবুতরটা বিশাল সাইজের একটা পেয়ার। আজকে সবগুলা কবুতর একবারে এগুলা নিবেন, জোড়া দি মানে জোড়া দেওয়া লাগবে না, খালি জাস্ট হাড়ি দিবেন, ডিম বাচ্চা করাবেন, ঠিক আছে? মানে এগুলো ব্রিডিং পেয়ার, ঠিক আছে? তো আমি পেয়ারটা দেখাচ্ছি। যদি কেউ টাকার মায়া করেন তাহলে আজকে এই জিনিস নিতে পারবেন না। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, মাদির গ্রোথ দেখেন, একদম পাখার লেভেলটা দেখেন, যেমন ওর গ্রোথ তেমন ওর চোখের রিং, মাশাআল্লাহ আরও সুন্দর ছিল ধরে থাকার কারণে। আর কবুতরটার কালার দেখেন, মাদি ভাই যে কেউ দেখলে প্রেমে পড়ে যাবে, এত সুন্দর কালার, ফেদার দেখেন। আর মাদি ব্যালেন্স, অবশ্যই মাদি ব্যালেন্সটা ইম্পর্টেন্ট। দেখেন, দেখছেন, মানে বুঝতে পারতেছেন এই কবুতরটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে, একদম হেলদি একটা কবুতর মাশাআল্লাহ। চোখের নজরটা কি। আর দুইটা কবুতর কিন্তু পঁচিশের কবুতর, জাস্ট নটটা দেখেন ভাই, এই জিনিস কই পাইবো ভাই, কই থেকে পাইবো বলেন? মাশাআল্লাহ, কালার সাইজ দানব, দানব সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ। এটা যে নিবে ওনার এখানে ফার্স্ট টাইম ডিম দিবে, পঁচিশের কবুতর যে নিবে ফার্স্ট টাইম ডিম দিবে, ফার্স্ট টাইম। বারবার বলতেছি, কবুতরের গ্রোথ দেখবেন, হেলদি দেখবেন, ফিটনেস দেখবেন, ভ্যাকসিন করা কবুতর, আল্লাহর রহমতে কোনো ধরনের প্রবলেম হবে না ইনশাল্লাহ। এই দেখেন নরের চোখ। যদি কারো নেয়ার ইচ্ছা থাকে তাহলে কল দিবেন। পেয়ারটা আজকে পাঁচ হাজার না ছয় হাজার না, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে পেয়ারটা নেবেন। যদি আলাদা আলাদা নেন, নটটা দুই হাজার টাকা পড়বে, মাদিটাও দুই হাজার টাকা পড়বে। যাদের ভালো লাগবে, যারা মাস্টার পেয়ার গ্রিজেল চাচ্ছেন, এই পেয়ারটা জাস্ট ফলো করবেন। এবং যারা ছাড়াছাড়ি করার শখ আছে, ইচ্ছা আছে, তারা কালেকশন করে নেবেন। যাদের ভালো লাগে মাত্র সাড়ে তিন হাজার টাকা। দর্শক, একটা নেদারল্যান্ডের মাদি দেখাই, জাস্ট চোখটা, চোখটা দেখেন, চোখটা, এটা অরিজিনাল নেদারল্যান্ডের একটা মাদি। এইগুলা সেকেন্ড পিস খুব কম দেব, আমি আপনাদের বলে দেই। লাস্ট এই ভিডিওতে এই যে একটা তিনশো একাশি কিলো যে মাদিটা দেখাইলাম, ঠিক আছে, এটা কিন্তু সেম জেনারেশনের বা সেম ব্লাড লাইনের একটা মাদি, ঠিক আছে। দেখেন, এটা হলো আপনার ডাইরেক্ট বিদেশি মাদি, ঠিক আছে। মাদিটার ট্যাগ কাটা, আমি বলছি আপনাদের অনেকগুলো বিদেশি কবুতর আনছি, ওই একটা কবুতর আমি ট্যাগ পাইনি, এই যে দেখেন, কারণ আমরা দামে বিক্রি করবো দেখা কবুতরগুলো ট্যাগ কাইটা দিছে। তো দেখ, সমস্যা নাই, ভালো জিনিস কিনছি যেহেতু ভালো কাস্টমারকেই দেবো ইনশাল্লাহ। তো যারা বিডার মাদি চাচ্ছেন এই মাদি নিতে পারেন। এই মাদিটা উনিশে ইম্পোর্ট করা মাদি এবং মাদিটা অনেক হাই লেভেলের একটা মাদি মার্শাল্লাহ। ব্যালেন্সের কোয়ালিটি অনেক হাই লেভেল এবং চোখের রিং মাস্টারপিস, একদম মাস্টারপিস একটা মাদি, ঠিক আছে। অনেকেই এই চোখের মাদি আমার কাছ থেকে চাইছেন, আমি দিতে পারি নাই। জাস্ট মাস্টারপিস, মাস্টারপিস একটা মাদি। ভাই মাদিটা দেখেন কত বিগ সাইজের একটা মাদি, এত সুন্দর, ঠিক আছে। তো এই মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। মাদিটা একদম দামাদামি না করলে দাম পড়বে মাদিটা ফিক্সড অ্যান্ড ফাইনাল দুই হাজার টাকা পড়বে। দুই হাজার টাকা হলে এই মাদিটা কালেকশন করে নেবেন। দর্শক, দুইটা বিদেশি ব্লাডের দুইটাই নর, দুইটা বিদেশি ব্লাডের দুইটাই নর, ঠিক আছে। দেখেন জাস্ট ভাইব্রেশন দেখেন, মনে হয় যে গিরিবাজ কবুতর ছাড়ছি, ভাইব্রেশন করতেছে। দুইটা কবুতরের যে সাইজ, বডির কোয়ালিটি এবং কালার সব দিকে একশো একশো, চোখের রিং ভাই একটা তো নেটওয়ার্কের বাইরে চলে গেছে। তো দুইটাই কিন্তু নর কবুতর। আমার কাছে বেস্ট রেড চেকার মাদি নেই, যার কারণে আমি পেয়ারিং করতে পারতেছি না। কবুতর দুইটাকে দেখাই আপনাদের। এটা আসলে আমার হাতেও নেওয়াটা অনেক টাফ হয়ে গেছে ভাই। এই যে একটা বিদেশি বিআরপিএফসি ক্লাবের একটা নর, ঠিক আছে, লাখ টাকার কবুতর ভাই এগুলো। ধরতে লেজ ছাড়া ধরা উপায় নাই, কবুতর অনেক বড় ভাই, বিশ্বাস করেন। ভাইব্রেশন, চোখটা দেখাই, চোখ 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 চোখ, চোখটা আগে আগে, চোখটা আগে ভাই, একদম ঝলসানো চোখ, একদম ঝলসানো একটা চোখ দেখেন। রেসারের এরকম চোখ কয়জন দেখছেন জানি না। কবুতরটার পাখার দেখেন মাশাআল্লাহ, দানব একটা দানব। এটা কিন্তু বেলজিয়াম একটা নর, বেলজিয়াম নরের বাচ্চা ডাইরেক্ট। এই দেখেন নরের চোখ, একদম চোখ শান্তি, এবং কবুতরটা প্রচুর ভাইব্রেশন আছে, কালারটা এত সুন্দর কবুতরটার, ব্যালেন্স দেখেন, ব্যালেন্সও খুবই ভালো, ইয়াং কবুতর একবারে। দর্শক, এইটা নটটা হলো দুই হাজার সতেরোর বিআরপিএফসি ক্লাবের একটা কবুতর এটা। আর এই নটটা হলো বি সরি এটা হলো একটা বিদেশি নর, নরের বাচ্চা দুই হাজার বাইশের। এই যে এই বাচ্চাটা হলো বাইশের, ঠিক আছে। তো এখানে দুইটা নর আছে। এই নটটা নিলে দাম পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল, কোনো ধরনের দামাদামি ছাড়া যদি কেউ নিতে চান একদম তিন হাজার টাকা এই নটটা। আর যে এই নটটা নেন, এই নটটা ফিক্সড অ্যান্ড ফাইনাল পড়বে পঁচিশশো টাকা, ঠিক আছে, এই বেলজিয়াম নটটা। আর যদি দুইটা নর একসাথে নেন একদম পাঁচ হাজার টাকা পড়বে। দুইটা মনে করেন মাখন ভাই, ঠিক আছে। এই নর মনে করেন যে নামি দামি কোনো বাটপাড়ার থেকে আনতে গেলে দশ হাজার টাকা লাগবে, ঠিক আছে। দশ পনেরো হাজার টাকা নিচে দিব না, যাদের ভালো লাগবে কালেকশন করে নিতে পারেন। এটা আঙ্গ রহিম ভাইয়ের কবুতর, রহিম ভাইয়ের হ্যাঁ, এটা পুরান জাতের একটা রেসার, ঠিক আছে। এই যে এর এই রেসারটার যে বিশিষ্ট বৈশিষ্ট্য হলো রেজাল্টের দিকটা যেমন ফার্স্ট আহে, ঠিক আছে, তেমন ওর চোখের দানাগুলো অনেক সুন্দর। এটা অনেক পুরনো জাতের, পুরনো প্রায় আপনার আমি যদি বলি এইচ বার যে কবুতর ছয় সাত সালে যে কবুতরের বাচ্চা, এই একটা বাচ্চা এটা ওনার পুরান জাতের কবুতরের বাচ্চা। আর এইটা রেজাল্টের দিকে যদি বলেন, যদিও মারা না যায়, আল্লাহ রহমতে দশ বছর বিশ বছর পরও হলো এই কবুতরটা বাসায় ব্যাক করবে hundred percent hundred percent hundred percent. এই যে ওনার ট্যাগও দেওয়া আছে, এই যে রহিমবার নিজস্ব খামারের ট্যাগ দেওয়া আছে। আর কবুতরটা আমি যদি বলি হেভি শক্তিশালী একটা কবুতর, কেউ যদি বিডারশিপ কবুতর হিসেবে রাখতে চান এই কবুতরটা দিয়ে বাচ্চা করাইতে পারেন। এটা একটা গ্রিজেল নর এবং খুব ফার্স্ট ক্লাস। যদি মাদিও কেউ চায়, মাদি একটা মাদিও দিচ্ছে এটার সাথে, দেখাচ্ছি নরটা জাস্ট খাঁচা ভাঙিয়ে ফেলতেছে, দেখেন ও বের হওয়ার জন্য কতটা শক্তি ওর, ঠিক আছে, কি পরিমাণ শক্তি হইতে পারে একটা কবুতরের, মাশাল্লাহ। দেখেন এই যে এটার সাথে মাদি দেওয়া হয়েছে, একদম সেম চোখের, দেখেন এখনই মিলে ফেলো, নর একদম পাগলা, ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হলো গ্রিজেল, ঠিক আছে। তো দেখেন জোড়া মিলে গেছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটা যদি দামাদামি না করেন, কেউ যদি দামাদামি ছাড়া নিতে চায় তাহলে একদম পঁচিশশো টাকা পড়বে ভাই, পেয়ারটা একদম পঁচিশশো টাকা পড়বে, ঠিক আছে। আর যে নটটা কেউ যদি বলে যে not single নেবো, নটটা দুই হাজার টাকা পড়বে, মাদি সিঙ্গেল নিলে একদম এক হাজার টাকা পড়বে। ভালো লাগলে কালেকশন করবেন ভাই, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। ভালো কিছু নিতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কবুতর যদি ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নেবেন। দেখেন যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা ভাই, চ্যালেঞ্জ ভাই, এই দামে এরকম কোয়ালিটির কবুতর কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। ফার্স্ট ক্লাস একটা গ্রিজেল পেয়ার।